কত টাকার তিন ভাগের দুই অংশ নব্বই টাকার তিন ভাগের এক অংশের সমান? তিন ভাগের এক অংশ মানে নব্বই টাকার তিন ভাগের এক অংশ। এই তিন ভাগের দুই অংশের একটা টাকা বের করতে হবে যেটা নাকি নব্বই টাকার তিন ভাগের এক অংশের সমান হবে। আমরা যদি মুখে মুখে একটু করি, নব্বই টাকার তিন ভাগের এক অংশ মানে কি, নব্বই টাকাটা যদি তিন ভাগ করি, তিন ভাগের এক ভাগ, তো নব্বই টাকার তিন ভাগ করলে হচ্ছে তিরিশ টাকা করে পড়ে। তাহলে এক ভাগ কত? তিরিশ টাকা। তিন ভাগের এক অংশ মানে হচ্ছে তিরিশ টাকা। তাহলে আমাদের এইখানে একটা টাকা বের করতে হবে যেটার দুই তিন ভাগের দুই ভাগ হবে তিরিশ টাকা। তিন ভাগের দুই ভাগ তিরিশ টাকা, তার মানে এক ভাগ কত? পনেরো টাকা। তাহলে তিন ভাগের দুই ভাগ যদি তিরিশ টাকা হয় আর এক ভাগ যদি পনেরো টাকা হয়, তাহলে আমাদের মোট তিন ভাগ কত? পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমাদের আনসার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে। কিন্তু আমরা যদি এটা অঙ্ক করি, আমরা এটা মুখে মুখে করে ফেলছি, আনসার হয়ে গেছে পঁয়তাল্লিশ। আমরা যদি এটা অঙ্কে করি, অঙ্কে করলে কিভাবে করব? যেহেতু বলছে হচ্ছে কত টাকা, আমরা টাকাটা ধরি এক্স, এক্স ধরলে এক্স গুণ অংশ যেহেতু বলছে দুই ভাগের তিন, তিন ভাগের দুই সমান নব্বই গুণ তিন ভাগের এক। যেহেতু সমান বলছে কি, এই কত টাকার তিন ভাগের দুই অংশ, এক্স টাকার তিন ভাগের দুই অংশ নব্বই টাকার তিন ভাগের এক অংশের সমান। যদি আমরা এটা গুণ দিই টু এক্স বাই থ্রি নব্বই বাই থ্রি, তাহলে নিচে নিচে কাটা যাবে, তাহলে টু এক্স বাই নব্বই এক্স সমান নব্বই বাই টু সমান সমান পঁয়তাল্লিশ। তাহলে আনসার হচ্ছে পঁয়তাল্লিশ।